Fire!
স্কুল ব্যাগে তাজা বোমা, বোমা উদ্ধারে চাঞ্চল্য। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জামালপুর থানার অন্তর্গত অমরপুর বিমলা কৃষি বিদ্যালয় সংলগ্ন একটি পরিত্যক্ত স্থানে একটি স্কুল ব্যাগ থেকে উদ্ধার হয় মোট নটি তাজা বোমা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জামালপুর থানার পুলিশ। পরে বর্ধমান থেকে বম স্কোয়াডের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ও বোম স্কোয়াডের তত্ত্বাবধানে বোমাগুলি নিয়ে যাওয়া হয় জামালপুরের অমরপুর সংলগ্ন বেগরপুর এলাকার দামোদর নদের চরে। সেখানে এই বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। বোমা নিষ্ক্রিয়করণের অভিযানে উপস্থিত ছিলেন পুলিশ, বোম স্কোয়াডের আধিকারিক, স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা ও দমকল বাহিনী। কে বা কারা ওই স্কুল ব্যাগে বোমাগুলি রেখে গিয়েছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ। ঘটনাটি ঘিরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, গোটা বিষয়ে গভীর তদন্ত চলছে এবং সমস্ত সম্ভাবনাকে মাথায় রেখেই অনুসন্ধান চালানো হচ্ছে।